আমাদেরকে জানতে হবে যে আমাদের গিয়ে কি দেখেছেন তিনি মেরাজে গিয়ে যে বিষয়গুলো দেখেছেন এর ভিতরে একটা বিষয় হলো তিনি দেখেছেন তিনি তার আপন যে সুরত তার আসল যে রূপ সে রূপে তিনি দেখেছেন বিভিন্ন বর্ণা দ্বারা প্রমাণিত যে জিব্রিল আল্লাহ আল্লাহবুল্লা আলমিন কতগুলো ডানা দিয়েছেন ছয় শত ডানা এবং তার এক একটি ডানা এক প্রান্ত থেকে অপর প্রান্ত যতদূর মানুষের চোখ যায় ততদূর পর্যন্ত বড় এত দীর্ঘ এত বড় বৃহৎ ছয় শত ডানা আল্লা তালা তাকে দিয়েছেন জিব্রিলের যে আসল রূপ মহা সৃষ্টি আল্লাহ তালার যে জিব্রিল আয়াত আয়াতিল্লাহ আল্লাহর অসংখ্য নিদর্শনের মধ্যে জিব্রিলের অস্তিত্ব একটা নিদর্শন এটি এটিকে নবী সাল্লাম মেয়ারাজে তার আসল রূপে দেখার সুযোগ পেয়েছেন এটি ছিল একটি নবী করিম সাদাল্লাহ সাল্লামের তিনি আরো যা দেখেছেন তার মধ্যে দ্বিতীয় হলো বোরাক তিনি দেখেছেন বোরাক একটি বাহন এই বোরাক এটা ঘোড়া এবং গাধা এগুলোর সমজাতীয় কাছাকাছি পর্যায়ের এক ধরনের একটা বিশেষ বাহন যে বাহনের সমজাতীয় আরেকটা বাহন পৃথিবীতে নাই এটা নবী করিম সাল্লামের জন্য আল্লাহ তালা স্পেশাল পাঠিয়েছেন যদি আল্লাহ তালা চাইলে তাকে সরাসরি উপরে তুলে নিতে পারতেন কিন্তু আদদুনিয়া বিল ওসাহ এল্লাহ বিলফা এল দুনিয়াতে সবকিছু ওসিলা এবং মাধ্যম দিয়েই হয় এই জন্য এই বাহনটা ব্যবহার করেছেন এই বাহনের মুখাপেক্ষী না এটা ছাড়াও তিনি তার বান্দাকে নিতে পারতেন তো এই বোরাকের সাক্ষাৎ নামি সাল্লাহসাল্লামের সাথে হয়েছে আমাদের দেশে অনেক ঘরবাড়িতে দেখবেন অনেক দোকানে দেখবেন বিভিন্ন বড় বড় এরকম ছবি টাঙানো আছে যে ছবিতে লেখা আছে নবীজির বোরাক সে বোরাকের আবার দুটা ডানাও আছে দেখছেন আপনারা অথচ নবী করিম সাল্লা বোরাক আমরা কেউ দেখেছি তাহলে এই ছবি যে অঙ্কন করেছে সে থেকে দেখলো বোঝা গেল এটা নবী সাল্লা বোরাকের নামে প্রতারণা তার বোরাকের ধরন কেমন ছিল এটা তিনি জানেন হাদিসের বিবরণের সাথে বরং এই ছবির কোন মিল পাওয়া যায় না এখানে ডানা দেয়া হয়েছে অথচ নবী সাল্লাহিসাল্লামের বিবরণ থেকে সেরকম কিছু এখানে যেরকম দেখা হচ্ছে সেরকম কি বোঝা যায় না অতএব যারা বরকতের জন্য বোরাকের ছবি দোকানে টাঙ্গায় রাখেন অফিস আদালতে টাঙ্গায় রাখেন বাসাবাইতে টাঙ্গায় রাখেন তারা এটার কারণে কোনো সবাব বা বরকত লাভ করা তো দূরের কথা উল্টা গুনাগার হবেন কারণিস যে ঘরে কুকুর থাকে অথবা কোন প্রাণীর আকৃতি থাকে ছবি থাকে সেখানে আল্লাহ রহমতের ফেরিস প্রবেশ করবে বিধায় নবীজির বোকরাকের নামে আপনি যে ছবি রাখছেন এটার মাধ্যমে আপনার ব্যবসা বরকত হবে না ঘরে বরকত নাজিল হবে না বরং আল্লাহর বরকত এবং রহমত আসার দুয়ার বন্ধ হয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে নেক্সট সুরতের শয়তানের এই ধোকা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন তাহলে নবী সাল্লাহাম মেয়ারাজে গিয়ে দ্বিতীয় যে বিষয়টি দেখেছেন সেটা হলো বোরাক আল্লাহর বিশেষ এক সৃষ্টি যেটা আমরা কেউ দেখি নাই তিনিও আর তার আগে দেখেন নাই তারপরে আর দেখেন নাই একটা বিশেষ সৃষ্টি বিশেষ একটা বাহন যেটার উপরে করে আল্লাহ তালা তাকে ভ্রমণ করিয়েছেন রাত্রিকালীন ভ্রমণ তৃতীয়ত তিনি যা দেখেছেন তা হল তিনি প্রতিটি আসমানে আল্লাহর একজন বিশেষ নবীর সাথে সাক্ষাৎ করেছেন আল্লাহর যে সমস্ত নবীরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন মারা গেছেন নবীগণ দুনিয়া থেকে চলে যাওয়ার পরও একটা বিশেষ হায়াত বিশেষ একটা জীবন তারা লাভ করেন আল্লাহবুল আলমিন তাদেরকে অদৃশ্যের জগতে সে অলৌকিক ভাবে এক এক আসমানে আল্লাহ তালা এক একজন নবীর সাথে নবী করিম সাল সাল্লাম আমাদের রাসুলের সাক্ষাৎ ঘটিয়েছেন তিনি প্রথম আসমানে দেখেছেন আদম আলাহি সাল্লামকে দ্বিতীয় আসমানে দেখেছেন এবং ইয়াহি আলিহি সালামকে তৃতীয় আসমানে দেখেছেন আল্লাহনবী ইউসুফ আলিহালাতামকে চতুর্থ আসমানে দেখেছেন আল্লাহনবী ইদ্রিস সালামকে পঞ্চম আসমানে দেখেছেন আল্লাহনবী হারুন আলি সদসালামকে ষষ্ঠ আসমানে দেখেছেন আল্লাহ নবী মুসা আলাহিসামকে আর সাত নম্বর আসমানে দেখেছেন আল্লাহর আরেক নবী এবং খালিল আল্লাহর রসুল ইব্রাহিম আলহি সালাতামকে তো আল্লাহ তালা আমাদের পে নবী সাল্লা এতজন অলুল আজমি মিনার রসুল বড় বড় রাসূলের সাথে আল্লাহর বড় বড় নিকার বান্দাদের সাথে নবীদের সাথে যারা দুনিয়াতে আল্লাহর মিশন নিয়ে তাওহিদের দাওয়াত নিয়ে এসেছেন বহু গ্লানি পোহায়ছেন তাদের সাথে আমাদের নবীজির সাক্ষাতের সুযোগ করে দিয়েছেন তিনি তাদের সাথে পরামর্শের সুযোগ পেয়েছেন তাদের কাছ থেকে অভিজ্ঞতা শেয়ার করার সুযোগ পেয়েছেন তাদের নাসিহা নেওয়ার সুযোগ পেয়েছেন তারা তাকে অভিবাদন জানিয়েছেন তাকে ওয়েলকাম জানিয়েছেন আল্লাহর শ্রেষ্ঠ রাসুল শ্রেষ্ঠ নবী হিসাবে তাকে তারা সম্মান দিয়েছেন এই নেয়ামতটা আল্লাহ আমাদের হাবিব সাল্লাহি সাল্লামকে আমাদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাহি সাল্লামকে আল্লাহর হাবিবকে আল্লাহ তালা এই ন্যামতটা মেয়রাজের মাধ্যমে দিয়েছেন যে তিনি আদম সাথে সালামের সাথে ঈসা এবং ইয়াহি আলাহ সাদুসাল্লামের সাথে ইউসুফ এবং ইদ্রিস আলাহ সাদুসাল্লামের সাথে মুসা এবং হারুন আলাহ সাথে এবং ইব্রাহিম আলাহ সাদুসাল্লামের সাথে সাত আসমানে এক একজনের সাথে সাক্ষাৎ করেছেন চতুর্থত তো আমাদের নবী করিম সাল্লাহ মেয়ারা যা দেখেছেন সেটা হলো আল্লাহ তালা সুরে কাউসারে বলেছেন ইন্না আতাইনা কাল হে রাসুল আমি আপনাকে দান করেছি কাউসার কাউসার শব্দের অর্থ হলো অধিক কল্যাণ প্রভূত কল্যাণ এখানে হাউজে কাউসার বোঝানো হতে পারে হাউজে কাউসার যেটি আল্লাহ তালা আমাদের নবীজিকে দিবেন কে ভয়াবহতম দিনে যেদিন পিপাসায় মানুষের প্রাণ উষ্ঠাগত হওয়ার উপক্রম হবে কিন্তু মৃত্যু তো আর হবে না সেই ভয়াবহ কঠিন সময়ে আল্লাহ রব আলমিন তার হাবিবকে হাউজে কাউসার দান করবেন এবং হাউজে কাউসারে অজস্র পরিমাণে এটা থেকে পান করার জন্য পাত্র থাকবে তার তত্ত্বাবধানে সেখান থেকে পানি পান করানো হবে তিনি তার উন্মতের মধ্যে যারা সুন্নাকে ধরেছে বেদাহাত থেকে যারা দূরে থেকেছে শিখ থেকে যারা দূরে থেকেছে যারা যারা মজবুত করেছে করেছে বিশুদ্ধ আমলে ইমান প্রতিটা থেকে জেনে জেনে আমল করেছে বেদাহাত ছুড়ে ফেলে দিয়েছে এ আল্লাহর বান্দাদের জন্য যারা নবী সাল্লা সাল্লামের দুনিয়া থেকে যাওয়ার পর তার দিনের মধ্যে পরিবর্তন করে নেই পরিবর্ধন করে নেই কোনো রকম সংযোজন করে নেই কোনো বিয়োজন করে নেই এই মানুষগুলোকে নবী সাল্লাম সেলিন হাউজে কাউসার থেকে পানি পান করাবেন সেই হাউজে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজে নিয়ে জিব্রিলের মাধ্যমে দেখিয়েছেন তাকে দেখার সুযোগ করে দিয়েছেন যে এই সেই যে আপনাকে দান করা হবে কেয়ামতে ভয়াবহ সময় আপনি যখন মানুষকে পানি পান করাবেন সেটা তিনি মেরাজ অবলোকন করেছেন ঠিক একই ভাবে নবী করিম সাল্লাম মেরাজে জাহান যে দারোয়ান যার নাম হলো মালিক সে মালিক দারোয়ানের সাথে সাক্ষাৎ জাহান্নামের প্রধান প্রহরী তার সাথে সাক্ষাৎ নবী সাল্লাম মেয়ারাজ হয়েছে বাইতুল মামুর নামে একটা মসজিদ একটা ঘর আছে যেটা সপ্তা আসমানের উপরে এবং যেটা বাইতুল্লাহ যেটা মোহাম্মতে মসজিদুল হারাম এই মসজিদুল হারাম কাবা ঘরের ঠিক বরাবর উপরে একেবারে সপ্ত আকাশের ঊর্ধ্বে বাইতুল মামুর নামক এই মসজিদ সেখানে স্থাপিত আছে এই মসজিদে প্রতিবারে সত্তর হাজার ফেরিস্তা প্রবেশ করেন আল্লাহর ইবাদতের জন্য যারা একবার ঢুকেন তারা ইবাদত করে বের হওয়ার পর আর তারা ঢুকেন না নতুন সত্তর হাজার ঢুকে আল্লাহ তালার ফেরেস্তা কত অগণিত তাদের সংখ্যা কত বেশি সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন এখান থেকে কিছুটা আঁচ এবং অনুমান করা যায় সেই বাইতুল মামুরে নবী করিম সাল্লামকে আল্লাহ যাওয়ার এবং সেখানে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন মেয়ের মাধ্যমে ঠিক একইভাবে নবী করিম সাল্লাহি সাল্লাম কে আল্লাহ তালা সেখানে আল্লাহ তালা যাওয়ার সুযোগ দিয়েছেন এবং জান্নাত দেখার সুযোগ দিয়েছেন জাহান্নাম দেখার সুযোগ দিয়েছেন জাহান্নামের কিছু চিত্র জাহান্নামের কিছু মক বা দামি দৃশ্য নবী সাদাম কে আল্লাহ দেখিয়েছেন জান্নাতের কিছু চিত্র কিছু দৃশ্য নবী সাদামকে আল্লাহ তালা দেখিয়েছেন দাজ্জালের সাথে সাক্ষাৎ হয়েছে এরকম আরো বহু জিনিস আল্লাহ নবী সাল্লি সাল্লাম মেহরাজের এই সফরে তিনি দেখেছেন আল্লাহ তালা তাকে দেখিয়েছেন নবী আলাহ সাদাম এই সমস্ত আল্লাহর কুদরত আল্লাহর সমস্ত আয়াত দেখার পর দুনিয়াতে তার সেই আম আল তার যে পেরেশানির বছরের যে পেরেশানি তার স্ত্রী হারার যে বেদনা তার সহায় হারা চাচা হারা যে মানুষের কষ্ট দেওয়ার যে বেদনা মানুষের কাছ থেকে নিগৃত হওয়ার পূর্ণ করতে পেরেছেন আরম্ভ করতে পেরেছেন এটা ছিল আল্লাহ তালার পক্ষ থেকে তার হাবিবের প্রতি তার রাসুলের প্রতি মস্ত বড় একসান এবং দয়া আল্লাহ রব্বুল আলমী আমাদেরকে পি নবী সাল্লামের এই মেয়েরাজ থেকে শিক্ষাগুলো গ্রহণ করার তফিক দান করুন असुन्ना फाउंडेशन उम्मार सुन्नार साथे